আল্লাহ রাসূল বলছেন আয়াতু মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত তিনটি। এক, ইজা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা বলে। ওয়া ইজা ওয়া আদা আখলাফা, অঙ্গীকার করলে ভঙ্গ করে। ওয়া ইজা তুমি না খন, যখন সে আমানত রাখে আমানতের খেয়ানত করে। তো এখন ইসলাম যে দিন হিসেবে আল্লাহ আপনাকে আমানত দিল, আপনি রক্ষা করলেন না, তার মানে আপনি হচ্ছে মুনাফিক, আপনি হচ্ছে মুনাফিক। যখন আল্লাহ ইসলামকে দিন হিসেবে আপনার কাছে দিল, আপনি ইসলামের বেসিক যে নলেজ এতটুকু অর্জন করতে পারলেন না, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত সালাত পরে ভাবছেন জান্নাতে যাবেন। তো কিভাবে সালাত আদায় করতে হবে আপনি এই জ্ঞানই অর্জন করলেন না, তাহলে আপনি জান্নাতে যাবেন কিভাবে? আর আপনি আল্লাহ রাসূলকে মেনে নিলেন কিভাবে? বাজারে যখন যান, আলুতে টিপ দেন আলু নরম কিনা, পটলে টিপ দেন পটল ভালো আছে কিনা, বেগুনে টিপ দেন বেগুন ভালো করে দেখেন পোকা আছে কিনা। ওই চল্লিশ টাকা একশো টাকার বাগুন, তিরিশ টাকা কেজির আপনার হচ্ছে পটল, তারপরে পেঁয়াজ কি পঞ্চাশ ষাট টাকা কেজির পেঁয়াজ আপনি টিপ দিয়ে ভালো করে দেখেন যে আসলে কি ভালো আছে কিনা। অথচ ইসলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিলেন, সর্বপ্রথম সালাত আদায় করতে আল্লাহ বলেননি, সর্বপ্রথম হজ করতে বলেননি, যাকাত দিতে বলেননি, রমজান মাসের ফরজ সিয়াম আদায় করতে বলেননি। আল্লাহ সর্বপ্রথম সূরা আলাকের এক থেকে পাঁচ নম্বর আয়াত অবতীর্ণ করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। অনেক মানুষ গ্রামে দেখা যায় যে মূর্খ, একদম ইলিটারেট, কিন্তু জমিদাতের হিসাব খুব ভালো বুঝে, কিন্তু ইসলামের যে বেসিক জ্ঞান, এই জ্ঞান শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই নাই। তো ইসলামিক জ্ঞান না হলে আপনি আল্লাহকে চিনবেন কিভাবে? ইসলামিক জ্ঞান আপনি অর্জন না করলে, যতটুকু জ্ঞান আপনার অর্জন করা প্রয়োজন এতটুকু জ্ঞান আপনি অর্জন না করলে রাসূলের আদর্শকে আপনি বুকে ধারণ করবেন কিভাবে?